ওয়ালাকাদ আতাইনা মুসা তিসআ আয়াতিন বাইয়িনাত হাকাযা নাসসাহুল বাইজাবি। ইমাম বাইজাবি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা দিয়ে ওয়ান সাফওয়ান, ইবা বড় সাহাবী সাফওয়ান ইবনে মুআত্তাল, উলামায়ে কেরাম আমার ডানে বামে রয়েছেন, মুহাদ্দিসিনে কেরাম রয়েছেন। সাফওয়ান তিনি বলেন, তার থেকে বর্ণিত একজন ইহুদি আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়েছেন। কি হুজুর, এই আয়াতের একটু ব্যাখ্যা আমাকে বলেন। তিসা আয়াতিন বাইয়িনাত, উজ্জ্বল উজ্জ্বল নয়টি নিদর্শন, এটা কি, এটা কি আমাকে একটু ব্যাখ্যা দেন। ফকাল, আল্লাহ নবী বলে, আল্লাহ তুশরিকু বিহি শাইয়া। এক নম্বর কি? কোন শিরিক আল্লাহর সাথে করা যাবে না, কোন শিরিক আল্লাহর সাথে করা যাবে না। ও আল্লাহ তাজনু, জেনা ব্যভিচারী করিতে পারিবে না। ওয়ালা তাসরিকু, চুরি করিতে পারিবে না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, যে মানুষ হত্যা করে, ও আল্লাহ হত্যা, হত্যা, অপহরণ, গোপন হত্যা, প্রকাশ্য হত্যা, ব্যাপার কি দেখা যায়? আল্লাহ, এই দুই হাজার দশের মধ্যে হত্যা কতজন হয়েছে? নওজুবিল্লাহ, এটা কত, এইটা কত, এইটা কত, ইচ্ছাদারি সতীত্ব নষ্ট কতজনের করা হয়েছে। এখন বলে দিবি লিখনি বিজি কিউ বাইরে রসত এভরিথিং কি হবে না ওটা তোর দেশের বেশি হ্যাঁ ইন্নাকা হুম হুম হি হি আইয়ের এই গণহত্যা, জনহত্যা নিষিদ্ধ, নিষিদ্ধ না, হারাম, হারাম, আল্লাহ হারাম করেছে। ইল্লা বিল হক, কেতাস ইবারে মারিব, এবার প্রতিশোধ ইবা ইল্লা বিল হক, ইল্লা বিল হক। ওয়ালা তাসহারু, জাদু, সেহের জাদু টোনা, জাদু টোনা, সেহের জাদু টোনা, একজনের মাথা বিকৃত করার জন্য, তার স্মরণ শক্তি লুপ্ত হওয়ার জন্য, তার বাক শক্তি নষ্ট করার জন্য, তার মান সম্মানকে ধ্বংস করার জন্য। এখন কেন হবে জাদু করিয়ে, সেহের করিয়ে, ও ওরে বাপ, আই সেহের করে দিন আল্লাহ বলে আল্লাহর কাছে ফানা চাই। রসুল পাকরের দুইজন বড় ইহুদি লবিদ ইবনে আসাম, কি নাম? লবিদ ইবনে আসাম, আল্লাহর পয়গম্বরের জাদুকরি জাদুকরি আবড়ি জাবড়ি ওর থোর ভিতরে একটা পাত্রের ভিতরে ঢুকাইয়া পুকুরের পুষ্করণের সমান মাঝে গাড়িয়া দিয়েছিল। তার দেখি রিয়াকশন এখানে ইমাম বুখারী সাহেব আছেন, এই ইমাম মুসলিম সাহেব আছেন। দেখেন বাবা, ইউখাইয়িলু ইলাইহি, আল্লাহর নবী এই কল্পনা জল্পনা এই ধরনের সামান্য কিছু বেশ কম এই ইবাহন হবিবে তো বুখারী, হ্যাঁ বুখারী তো নয়, এ তো চুয়ারি না মোল্লা, দেখছেন বাবা, খেয়াল করছে কথা। এ লাভ নদিলে তো লাভ নয় মিনফু আল্লাহর এই দেহ নেবাজি গোলমাল, এই গোলমাল আল্লাহ পাকে আল্লাহর হাবিবতুন এই সামান্য বেশ কম হওয়াটা আল্লাহ সহ্য করতে পারে নাই। জিবরিল আলাইহিস ইসলামকে এগারো বিশিষ্ট দুই সূরা, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, দুটো সূরা মিলাইয়া এগারো আয়াত। এই আয়াতগুলো জিবরিল আমার নবীকে শিখাইয়া দাও। এক আয়াত পরে এক গিরা খুলি যায়, এক আয়াত পরে ও গিরা খুলি যায়, এগারো ফুরগি পুরা গিরা খুলি গিয়ে সুবহানাল্লাহ। এই দুটোর নাম হল মুআওয়াজাতাইন। কে কে হবে এই দুটো কোরআনের ভিতরে নাই, এই দুটো তাবিজ সব কিনে দেবে কি মাফি আইয়েন জাদু সেহের, এটা কুফুরের স্থানে। সেহের করা কুফুর কবির বলে না। মুহাদ্দিসিনে কেরাম বলে এই সেহের করার পরে মানুষের ঈমান থাকে না। বেবাবিলা হারুত ওয়া মারুত, ওদিকে যাব না, সময় নাই, আমাদের সামনে অনেক কাজ রয়ে গেছে। আল্লাহু আকবার।